বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস আমিই মিসির আলি, আজ চোদ্দতম পর্ব। মাত্রই তো পড়া শুরু করেছি, যা পড়ছেন সেখান থেকে এখনও ইন্টারেস্টিং কিছু বের করতে পারেন কি না? পূর্ণাঙ্গ ফুলের কথা লেখা আছে, খুবই আগ্রহ করে লেখা। এই ফুল বেটে গায়ে মাখলে গায়ের রং উজ্জ্বল হয় বলে তিনি লিখেছেন। এর থেকেও ধারণা করা যায় যে গায়ের রং নিয়ে তিনি খুবই চিন্তিত ছিলেন। আমার ধারণা মেয়েগুলির গায়ের রং ছিল কালো। তিনি মন্দিরে কালী মূর্তি প্রতিষ্ঠা করেন যেন কালী গৌরকালী, অর্থাৎ সেই কালীর গায়ের রং সাদা। তার মানে গায়ের রঙের প্রতি অশ্বিনীবাবুর মনে অবসেশন তৈরি হয়েছিল। লিলি মুগ্ধ গলায় বলল, বাহ, আপনি তো চট করে এই ব্যাপার ধরে ফেলেছেন। মিসির আলি বললেন, আমি একটা হাইপোথেসিস দাঁড় করিয়ে আছি। হাইপোথেসিসটা সত্যি কিনা তার এখনও প্রমাণ হয়নি। লিলি একটু ঝুঁক এসে গলা নামিয়ে বলল, আচ্ছা চাচাজি, মাঝে মাঝে কিছু বাড়ি যে অভিশপ্ত হয়ে যায়, এটা কি আপনি জানেন? মিসির আলি সোজা হয়ে বসতে বসতে বললেন, অভিশপ্ত বাড়ি বলে কিছু নেই। বাড়ি হলো বাড়ি, ইট পাথরের একটা স্ট্রাকচার, এর বেশি কিছু না। লিলি বলল, চাচাজি আমার কথা শুনুন, এমন অনেক বাড়ি আছে যেখানে বিশেষ কিছু ঘটনা বারবার ঘটতে থাকে, একটা চক্রের মতো ব্যাপার, চক্র ঘুরতে থাকে। এই বাড়িটাও সেরকম একটা বাড়ি। তার মানে এই বাড়িটাও একটা চক্রের মধ্যে পড়ে আছে। আপনি এমন বুদ্ধিমান একজন মানুষ, আপনার চোখে চক্রটা পড়ছে না কেন? মিসির আলি বললেন, চক্র বলে কিছু নেই মিলি লিলি। লিলি চাপা গলায় বলল, চক্র অবশ্যই আছে। অশ্বিনীবাবু তার বাড়িতে গৌরকালী মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। সুলতানও কি তাই করেনি? মন্দিরে সে কি মূর্তি রাখেনি? চাচাজি, আমার ভালো লাগছে না, আমি যাচ্ছি, আপনি ঘুমিয়ে পড়ুন। আজ রাতে বৃষ্টি নামবে না, সারা রাত বৃষ্টি হবে, কালো বৃষ্টি হবে। বিছানা থেকে নেমে ছিটকিনি লাগান। শেষ দেখা যাবে ছিটকিনি না লাগিয়েই আপনি ঘুমিয়ে পড়েছেন। এ বাড়িতে কখনো ছিটকিনি না লাগিয়ে ঘুমাবেন না, কখনোই না। মিসির আলি বিছানা থেকে নামলেন, দরজায় ছিটকিনি লাগালেন, বিছানায় এসে বসলেন। অশ্বিনীবাবুর ডায়েরি এখন আর পড়তে ইচ্ছে করছে না। বৃষ্টির বেগ আরও বাড়ছে, গাছের পাতায় শোঁ শোঁ শব্দ হচ্ছে। মিসির আলি চোখ বন্ধ করে শুয়ে আছেন। তার চক তার খুবই অস্থির লাগছে। চক্রের ব্যাপারটা মাথা থেকে দূর করতে পারছেন না। বিশ্ব সাম্রাজ্যে চক্র তো আছেই। পৃথিবী ঘুরছে সূর্যের চারিদিকে, প্রতিবারই একই জায়গায় ঘুরে আসছে। ঘুরছে গ্যালাক্সি। অতি ক্ষুদ্র যে ইলেকট্রন, সেও ঘুরপাক খাচ্ছে নিউক্লিয়াসের চারিদিকে। পদার্থের সর্বশেষ অবস্থা লেপটনসের ভয় নেই, চার্জ নেই, অস্তিত্ব নেই, শুধু আছে ঘূর্ণন, স্পিন। জন্মের পর মৃত্যু, জীবন চক্র। বিগ বাং মহাবিশ্ব তৈরি হলো।
মহাবিশ্বে ছড়িয়ে পড়ছে, কোনো এক সময় আবার তা সংকুচিত হতে শুরু করবে, আবার এক বিন্দুতে মিলিত হবে, আবার বিগ বাং, আবারও মহাবিশ্ব ছড়াবে, the expanding universe. মিসির আলি কখন ঘুমিয়ে পড়লেন নিজেই জানেন না। তার ঘুম ভাঙল নিঃশ্বাসের শব্দে। কে যেন তার গায়ে গরম নিঃশ্বাস ফেলছে। খুবই অস্বাভাবিক ব্যাপার। ঘরের দরজা বন্ধ, বাইরে কোনো ঢোকার কোনো পথ নেই। মিসির আলি চোখ মেললেন, হ্যারিকেনের আলোয় স্পষ্ট দেখলেন বিশাল একটা কুকুর। কুকুরটার মুখ তার মাথার কাছে, তার গরম নিঃশ্বাস চোখে মুখে এসে লাগছে। পশুদের চোখ অন্ধকারে সবুজ দেখায়, এর চোখও সবুজ। এ তাকিয়ে আছে এক দৃষ্টিতে। মিসির আলি চোখ বন্ধ করে ফেললেন। ব্যাপারটা তো স্বপ্ন বটেই, অত্যন্ত জটিল স্বপ্ন, যা মস্তিষ্কের অতল গহ্বর থেকে উঠে আসে। কুকুরটা চাপা শব্দ করছে। এই শব্দও স্বপ্নের অংশ। কুকুরটা এখন খাট থেকে দূরে সরে যাচ্ছে। এই তো এখন ফিরে আসছে, আবার যাচ্ছে। এখন সে খাটের চারিদিক পাক খেতে শুরু করছে। কুকুরটা ঘুরছে চক্রাকারে। আবারও সে চক্র চলে এলো। চক্রের হাত থেকে মানুষের মুক্তি নেই। মিসির আলি চোখ মেললেন। অতি সাদা সাবধানে মাথা ঘুরিয়ে তাকালেন দরজার দিকে। দরজা খোলা। খোলা দরজায় দিয়ে ঠান্ডা বাতাস আসছে। বৃষ্টি থেমে হচ্ছে, বাতাসও হচ্ছে না। দরজা খুলল কিভাবে? বাইরে থেকে দরজা খোলার কোনো ব্যবস্থা আছে কি? এটা নিয়ে চিন্তা করার কোনো অর্থ আছে? কোনো অর্থই নেই। স্বপ্নে বন্ধ দরজা, খোলা দরজা বলে কিছু নেই। স্বপ্নের লজিক খুঁজতে যাওয়া অর্থহীন। রাত কত হয়েছে? টেবিলের ওপর হাতঘড়িটা রাখা আছে। ঘড়ি দেখতে হলে তাকে উঠে বসতে হবে, তাতে শব্দ হবে, কুকুরের দৃষ্টি আকর্ষণ করা যাবে। এই কাজটা তার কিছুইতেই করা যাবে না। ভয়ঙ্কর এলসেপিয়ান কুকুর, তার মানে কোনো রকম সন্দেহ উপস্থিত হলেই সে ঝোঁপ দিয়ে পড়বে। মিসির আলি হাত পা ঠান্ডা হয়ে এলো। খুবই পানির তৃষ্ণা হচ্ছে। তৃষ্ণায় বুকের ছাতি ফেটে যাচ্ছে। এই তৃষ্ণাবোধ মিথ্যা, কারণ পুরো ব্যাপারটাই মিথ্যা। তিনি স্বপ্ন দেখছেন, এর বেশি কিছু না। কুকুরটা যদি তার ওপর ঝাঁপ দিয়ে পড়ে তাতে তার কিছুই হবে না, বরং লাভ হবে, দুঃস্বপ্ন ভেঙে যাবে। তিনি মিথ্যামিথ্যি জাগবেন না, সত্যিকার অর্থে জাগবেন। তখনও যদি তৃষ্ণা থাকে তাহলে পানি খাবেন, তৃষ্ণা না থাকলে চা খাবেন, চা খাবার একটা সিগারেট। মিসির আলি খুব সাবধানে বিছানা থেকে উঠে বসলেন। কুকুরটা হাঁটা বন্ধ করে দিয়ে স্থির হয়ে গেল। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তার লেজ নড়ছে। এর মানে কি এই যে বাপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। মিসির আলি মনে প্রাণে চাচ্ছেন কুকুরটা তার ওপর ঝাঁপ দিয়ে পড়ুক, স্বপ্ন ভেঙে যাক। কুকুর ঝাঁপ দিচ্ছে না, সে একদৃষ্টিতে তাকিয়ে আছে। আচ্ছা, অশ্বিনীবাবুর কি কুকুর ছিল? জিজ্ঞেস করে জানতে হবে। দরজায় শব্দ হলো, টিকটক, মোর্স কোডের মতো শব্দ করছে, যেন কেউ কোনো সংকেত দিচ্ছে। মিসির আলি দরজার দিকে তাকালেন। খোলা দরজার ওপাশে কাউকে দেখা যাচ্ছে না, তবে কেউ যে আছে তা বোঝা যাচ্ছে। যে আছে তাকে মিসির আলি চেনেন না, কিন্তু কুকুরটা চেনে। সে দরজার দিকে এগিয়ে যাচ্ছে। কুকুরটা সিঁড়ি বেয়ে নামছে, তার নেমে যাওয়ার শব্দ পাওয়া যাচ্ছে। মিসির আলি দ্রুত বিছানা থেকে নামলেন। দরজা বন্ধ করে ছিটকিনি টেনে দিলেন। টেবিলের কাছে এসে ঘড়ি দেখলেন, রাত তিনটা পঁচিশ। তিনি পরপর দু গ্লাস পানি খেলেন, তারপরেও তৃষ্ণা কমছে না। তিনি খুবই নিশ্চিন্তে বোধ করছেন তাও না। স্বপ্নে যে কোনো সময় কোনো কিছু ঘটতে পারে। স্বপ্ন ফিজিক্সের সূত্র মেনে চলে না। হয়তো এক্ষুনি দেখা যাবে কুকুরটা বন্ধ দরজা ভেদ করে চলে এসেছে। সে একা আসেনি, সঙ্গী দুজনকে নিয়ে এসেছে। মানুষের মতো কথা বলতে শুরু করতে পারে। তা না করে করে না। স্বপ্ন ফিজিক্সের সূত্র না মানলেও সাধারণ কিছু নিয়ম মানে। আট ন বছরের বাচ্চা যদি কুকুর স্বপ্নে দেখে তাহলে সেই কুকুর তার সঙ্গে কথা বলতে পারে। মিসির আলি যে কুকুর দেখবেন সে কুকুর কথা বলবে না। তিনি কি কি করে বুঝতে পারছেন না। বিছানায় উঠে আবার ঘুমিয়ে পড়ার অবস্থা করবেন নাকি হাঁটাহাঁটি করবেন। মিসির আলি জানালার কাছে এলেন। যদি কুকুরটাকে দেখা যায়। চেরি গাছের নিচে কেউ কি আছে? হ্যাঁ, আছে তো বটেই। ওই হলো হুইল চেয়ারটা দেখা যাচ্ছে। হুইল চেয়ারের পেছনে কে? বরকত? রাত তিনটা পঁচিশ মিনিটে ওরা দুজন কি করছে? তারা দেখার প্রস্তুতি? হঠাৎ মিসির আলি বুকে একটা ধাক্কার মতো লাগল। তিনি অবাক হয়ে দেখলেন হুইল চেয়ারে বসা মানুষটা উঠে দাঁড়িয়েছে। এই হাঁটতে শুরু করছে। মন্দিরের দিকে কি যাচ্ছে? হ্যাঁ, ওইদিকে যাচ্ছে। এখন সিগারেট ধরিয়েছে। আবার ফিরে আসছে। হাতের জ্বলন্ত সিগারেট এখন ফেলে দিল। এই মানুষটা যে সুলতান তাতে কি কোনো সন্দেহ আছে? না, কোনো সন্দেহ নেই। মানুষটা আবার হাঁটতে শুরু করছে। মিসির আলি তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছেন। না, মানুষটা মন্দিরের দিকে যাচ্ছে না, সে মন্দিরের পেছনে যাচ্ছে। মন্দিরের পেছনে আছে কুয়া। এখান থেকে কুয়া দেখা সম্ভব না, কিন্তু স্বপ্নে সম্ভব। মিসির আলি কুয়া দেখার জন্য অপেক্ষা করছেন। কুয়া দেখা গেল না। মানুষটা চোখের আড়াল না হওয়া পর্যন্ত মিসির আলি তাকিয়েই রইলেন।
মিসির আলি সমুদ্র গর্জনের মতো শব্দ হচ্ছে, সমুদ্রের ঢেউ আছড়ে পড়ার শব্দ। মনে হচ্ছে কাছেই কোথাও সমুদ্র আছে, বড় বড় ঢেউ উঠছে, ঢেউয়ের মাথায় সমুদ্র ফেনা। মাথা এলোমেলো লাগছে। কেউ কি ভরাট গলায় কবিতা আবৃত্তি করছে? I let myself in at the kitchen door. It is you she said I can get up forgive me. Not answering your knock I can no more. Let people in then I can keep them out. এটা কার কবিতা? মিসির আলি কিছুতেই মনে করতে পারলেন না। ঘুমে তার চোখ বন্ধ হয়ে আসছে। তিনি বিছানায় শুয়ে পড়লেন। মাথার ভেতর কবিতাটা ভাঙা রেকর্ডের মতো বেজে যাচ্ছে। I let myself in the kitchen door. It is you she said I can get up forgive me. আমাকে ক্ষমা করো, আমি উঠতে পারছি না, আমাকে ক্ষমা করো, আমি উঠতে পারছি না। I can not get up forgive me.